আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি রুকায়া সম্পর্কে কিছু কথা। বিয়ে না হওয়া বা আটকে থাকা বা ভেঙে যাওয়া বিয়ের জন্য কিভাবে আপনারা রুকায়া করবেন সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমার চ্যানেলে একটা রুকায়ার ভিডিও আছে, কিন্তু অনেক মানুষ কমেন্ট করেছে যে কিভাবে হচ্ছে তারা এই রুকায়াটা করবে। তো সেক্ষেত্রে রুকায়া হচ্ছে বলতে গেলে যে কোরআনের মাধ্যমে, কোরআনের আয়াত দিয়ে বা সূরা দিয়ে যেই তেলাওয়াতের মাধ্যমে যেই ট্রিটমেন্টটা করা হয় সেটাই হচ্ছে রুকায়া। অনেক কারণে এই রুকায়া করা হয়। বাচ্চাদের বদনজর কাটানো থেকে শুরু করে বিয়ে না হওয়া, বিয়ে ভেঙে যাওয়া, শরীরের শারীরিক অসুস্থতা থেকে শুরু করে সকল সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের মাধ্যমে চিকিৎসা করতে বলেছেন। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু এই রুকায়ার মাধ্যমেই উনি নিজে নিজের চিকিৎসা গ্রহণ করতেন। কথাগুলো যদি মন দিয়ে শোনেন তাহলে নিজেরাই নিজেদের ট্রিটমেন্টটা করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা কোনো বিশেষ বিষয় ঘটিত কারণে বা হিংসার বশবর্তী হয়ে অশুদ্ধ উপায়ে কোনো ছেলে বা মেয়ের বিয়ে বন্ধ করে দেয়। তাই তারা জ্যোতিষ বা জাদুকরের কাছে গিয়ে বলে যে অমুকের মেয়েকে এমন জাদু করো যেন তার বিয়ে না হয়, অথবা পাত্রপক্ষ বিয়েতে অসম্মতি প্রকাশ করে কিংবা মেয়ে বিয়েতে অনীহা প্রকাশ করে। জাদুকর তাকে বলে, এই কাজ আমার জন্য কোনো কঠিন নয়, তুমি শুধু ওই মেয়ের সাথে সংশ্লিষ্ট কোনো বস্তু এনে দাও এবং মেয়ে আর তার মায়ের নাম এনে দাও, ব্যাস হয়ে যাবে। এরপর ওই জ্যোতিষী নির্ধারিত জিনকে পাঠায়, তখন জিন সে মেয়ের পিছু নেয়। এরপর সুযোগ খুঁজে তার মধ্যে প্রবেশ করায়। জিন সবসময় মানুষের মধ্যে প্রবেশ করতে পারে না। সাধারণত যে অবস্থায় জিন মানুষের মধ্যে প্রবেশ করে তা হলো যখন কেউ অতিমাত্রায় ভয় পায় বা ভীত অবস্থায় থাকে। দ্বিতীয়ত, অতিমাত্রায় রাগান্বিত অবস্থায় থাকলে জিন প্রবেশ করতে পারে। তৃতীয়ত, অতিমাত্রায় যৌনস্পৃহার অবস্থায় জিন প্রবেশ করতে পারে। চতুর্থ, অতি উদাসীন বা গাফলতির অবস্থায় থাকলে তো জিন প্রবেশ করে। এক্ষেত্রে জিন দুইটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি গ্রহণ করে। প্রথমত, সে মেয়ের মধ্যে প্রবেশ করে মেয়ের অন্তরে ঘৃণা সৃষ্টি করে, ফলে যে পাত্রই প্রস্তাব দেয় মেয়ে তাকে প্রত্যাখ্যান করে। দ্বিতীয়ত, জিনটি মেয়ের মধ্যে কোনো কারণে প্রবেশ করতে না পারলে সে ছেলের মধ্যে প্রবেশ করে, তার অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টি করে এবং পাত্রীর প্রতি ঘৃণা জন্ম নেয় এবং পাত্রীর বিভিন্ন দোষ তার সামনে ফুটে ওঠে, ফলে সে বিয়ের জন্য অসম্মতি প্রকাশ করে। মূলত এই সমস্যাগুলো ছেলেদের থেকে মেয়েদেরই বেশি দেখা দেয়। এই জাদু কেউ করেছে কি না মূলত হচ্ছে কিছু কিছু লক্ষণের মাধ্যমে এটা বোঝা যায়। যেমন মানসিক প্রবলেম, বিশেষ করে বিকেল থেকে মাঝরাত পর্যন্ত বিয়ের প্রস্তাবদাতাকে খুব খারাপ মনে হয়, ঘুমের মধ্যে অস্বস্তি বোধ হয়, মাথায় সর্বদাই আজে বাজে চিন্তা আসে, পেটে ব্যথা অনুভব মনে হয়, এমনকি কোনো পাওয়ারফুল ওষুধেও মাথা ব্যথা দূর হয় না।
এই জাদুর চিকিৎসা এই ধরনের পেশেন্টকে নিচে রুকাইয়া পাঠ করতে হবে। যদি পেশেন্ট রুকাইয়ার প্রতিক্রিয়ায় জ্ঞান হারায় এবং জিন কথা বলে তবেও তিলাওয়াত চালিয়ে যেতে হবে। আর যদি প্রতিক্রিয়া না দেখা যায় তবে উল্লিখিত প্রেসক্রিপশন ফলো করতে হবে। এই রোগের জন্য নিচের রুকাইয়া রোগীর কানের কাছে সশব্দে পড়তে হবে। এই রুকাইয়াটা যদি ভালো কোনো হাফিজের মাধ্যমে নেওয়া হয় তবে খুবই ভালো ফল পাওয়া যাবে। তো সেক্ষেত্রে আমার ভাষ্যমতে যে আপনারা সবাই ভালো কোনো হাফিজের কাছে গিয়ে এই রুকাইয়াটা অবশ্যই শুনে আসবেন। তো এরকম করে চিকিৎসাটা নিলে এক মাস যদি নিতে পারেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের যত ধরনের সমস্যা আছে আল্লাহ চাইলে সব কিছু সমাধান হয়ে যাবে। স্ক্রিনে যে আমলগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটি ভালো হাফেজের মাধ্যমে যার যার নিজস্ব মোবাইল ফোনে রেকর্ড করে নিয়ে এসে আমলগুলো করবেন নিয়মিত। এখানে স্ক্রিনের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমলগুলোই এখানে কিভাবে করবেন দেওয়া আছে। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখে ভালোভাবে এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ আপনারা সবাই তাহলে ভালো একটা ফলাফল পাবেন। সুতরাং আপনারা এই আমলটা করবেন ও তাহলে দেখবেন যে নিজেদের বিবাহের কাজ খুব দ্রুতই সম্পন্ন হয়ে গেছে ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় আপনারা আমার ভিডিওটি পছন্দ করেছেন। সুতরাং আমার ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে এবং শেয়ার করে সবাইকে উপকার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।